আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে পত্রিকায় দেখলাম ভারতের বিজেপি এক নেতা, অর্থাৎ বিশ্ব জাহেল পিপলস এই দলের এক নেতা, সম্ভবত তার নাম টি রাজা সিং, তেলেঙ্গানার কোনো এক এমপি হবে, বলছে মোদি আমাদের বর্ডার খুলে দেন বাংলাদেশে, যে আমরা 15 মিনিটের মধ্যে ক্লিয়ার করে দেবো বাংলাদেশকে। কারণ তারা সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত করছে, তাদেরকে হত্যা করছে, লুণ্ঠন করছে ধন সম্পদ। কত বড় মিথ্যাচার! একই কাজ তারা মুসলিমদের উপরে করে আসছে আজীবন ধরে। তো তারা এই জিনিসগুলো করে, সেখানকার সংখ্যালঘু মুসলিমদের উপরে হত্যাযজ্ঞ চালায়, সেজন্য বলা হয় মোদিকে কসাই, গুজরাটের কসাই। বাংলার ইতিহাসে কোনো সরকার প্রধানকে এভাবে করে কসাই বলা হয় না, কারণ সংখ্যালঘুর উপরে বাংলাদেশের কোনো সরকার আঘাত করে না এভাবে, তারাই করে। আজকে তাদের কর্মচারী বাংলার জমিনে নাই, সেজন্য হুমকি দিচ্ছে। এটাকে বলা হয় বিপদে বন্ধুর পরিচয়। বন্ধু এখানে নাই, আমার নিয়োগ দেওয়া কর্মচারী এখানে নাই, অতএব আর একটা কর্মচারীকে ঢোকাতে হবে, সেজন্য একটা চেষ্টা হুমকি দেওয়ার মাধ্যমে। যে কাজটা এখন ইসরায়েল সিরিয়ার সাথে করছে। সিরিয়া বিজয় হয়ে গেছে, তার কর্মচারীকে উৎখাত করা হয়েছে বাশার আল আসাদকে, সেজন্য ইসরায়েল এখন হামলা করছে আবার সিরিয়ার উপরে, বন্ধুর পরিচয় দেওয়ার চেষ্টা করছে। যে কাজটা হিন্দুস্তান আমাদের সাথে করার চেষ্টা করছে, হুমকি দিচ্ছে। সেই এমপি এ কথাও বলছে যে আমাদের হাতে তালোয়ার আছে, তালোয়ার বের করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়েছে এবং বলেছে এটা ঘরে ঝুলিয়ে রাখার জন্য না, প্রত্যেকটা হিন্দুর বাড়িতে থাকা দরকার, আমরা প্রতিশোধ নেব। তো বিজেপি নেতার এ কথা শুনে আমার মনে পড়ল, কোনো এক কবি বলেছিলেন, न समझोगे तो मिट जाओगे ऐ हिंदुस्तां वालो, न समझोगे तो मिट जाओगे ऐ हिंदुस्तां वालो, तुम्हारी दास्तां तक भी न होगी दास्तानों में। এখনো যদি না বুঝে থাকো যে তোমাদের পরিণাম কি হতে যাচ্ছে, তাহলে তোমরা আসলে ধ্বংস হয়ে যাবা হে হিন্দুস্তানবাসী। তোমাদের ঘটনাও ঘটনার বইয়ে খুঁজে পাওয়া যাবে না, এমন ভাবে করে তোমরা নিঃশেষ হয়ে যাবা। সেজন্য সতর্ক হয়ে যান, এভাবে করে সামনে আগিয়ে এসেন না। মমিনদের ভেঙে গেছে নিন্দ, প্রস্তুতি নিন, সামনে হবে গাযওয়ায়ে হিন্দ।